আলাইকুম সবাইকে। Autos 360 থেকে দুপুরে লাইভে চলে আসলাম অ্যাক্টিভ LPG কনভার্সন ওয়ার্কশপে। আর আসলে এই দুপুরে লাইভে আসার কারণ হচ্ছে একটাই, যে আমি আমার সামনে যে গাড়িটা দেখা যাচ্ছে এই গাড়িটা কিন্তু একদম নতুন গাড়ি। তো নতুন গাড়ির ক্ষেত্রে বিশেষ কিছু বিষয় থাকে, অনেকে তেলে ড্রাইভ করতে চায়, অনেকে LPG তে, অনেকে সিএনজিতে। তো এই গাড়িটা কিন্তু অলরেডি আগে থেকেই সিএনজি করা ছিল, ইভেন নতুন গাড়ি। আর গাড়িটা যিনি নিয়ে এসেছেন উনি কিন্তু এসেছেন অনেক দূরে থেকে, সিরাজগঞ্জ থেকে এসেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যদি এদিকটা একটু দেখি, এদিকটা যদি দেখি, গাড়িটা এখন সিএনজি থেকে LPG করা হচ্ছে। আগে সিএনজি করা ছিল, এখন LPG করা হচ্ছে। আর এটা হচ্ছে নতুন মডেলের ভিভিটিআই ই ইঞ্জিনের গাড়ি। সো এই গাড়িগুলো অনেকে সিএনজি করে, সিএনজি করার পরে কিন্তু আবার পরে খুলে, যেমন এখন খুলে আবার LPG করা হচ্ছে। তো লাইক সেম কিন্তু অনেকে এই ভুলটা করে থাকে। আর গাড়িটা যিনি নিয়ে এসেছেন আমরা ওনার সাথে একটু সরাসরি কথা বলি, তারপরে বাকি বিস্তারিত নিয়ে কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আর জি, আর আসছেন তো সিরাজগঞ্জ থেকে,
আপনি ভালো আছেন? সিরাজগঞ্জ সাজাদপুর থেকে আসছি। আমার বসের বাড়ি পাবনা ডেমরাতে।
সিরাজগঞ্জ সাদাতপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, তো এত দূরে থেকে আসলে অ্যাক্টিভ LPG তে কেন আসা?
আপনাদের মনে হয়েছে যে কাজটা ভালো হবে, এর আগে সিএনজি করে নিয়ে গেছি, ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন LPG তে করেছেন।
হ্যাঁ জি, LPG তে করতেছি।
আর LPG র বিষয়টা হচ্ছে যে সিএনজি খুলে LPG করতেছেন কেন?
এটা LPG করার ইয়ে হইতেছিল, আপনার LPG তে সিএনজিতে একটু ঝামেলা মনে হয়, মানে গ্যাস পাম্পে যা সিরিয়াল ধরতে হয়, ঘন ঘন সিএনজি নিতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
LPG টা নিলে অনেক মানে কিলো অনেক যাওয়া যাবে আর কি, এর কারণে LPG টা করা, অনেকক্ষণ ড্রাইভ করা যাবে, ঝামেলা কমের জন্য আর কি।
মানে একবার নিলে অনেকক্ষণ ড্রাইভ করা যাবে, তো সেই কারণে আসলে ঝামেলা কম, সেজন্য LPG নিচ্ছেন।
জি
আর LPG তে তো সিলিন্ডারটাও পাতলা থাকে, সিএনজির মতো ভারী থাকে না।
পাতলা থাকে। জি হ্যাঁ,
আর আপনি এটা কত সাইজের সিলিন্ডার দিচ্ছেন?
60।
60 লিটারের সিলিন্ডার দিয়ে LPG করা হচ্ছে গাড়িটা। তো 60 লিটার দিয়ে LPG করা হচ্ছে। আগে কিন্তু এটা ছিল সিএনজি, সিএনজি থেকে এখন যাচ্ছে LPG তে। আর LPG তে মানুষ কেন আসতেছে, আমি কিন্তু সবসময় একটা কথা বলে থাকি যে আপনারা LPG করবেন গাড়ি, LPG তে গাড়ি ভালো থাকে, গাড়ির পারফরমেন্স ভালো পাওয়া যায়। তো নতুন গাড়ির ক্ষেত্রে অনেকে নতুন গাড়ির ক্ষেত্রে চিন্তা করে যে গাড়িটা LPG করলে কোনো সমস্যা হবে কিনা। তো এটা কিন্তু একেবারে নতুন গাড়ি, 18 মডেলের গাড়ি, রাইট?
জি 2018 মডেলের গাড়ি।
2018 মডেলের গাড়ি, সেই গাড়িটা কিন্তু LPG করা হচ্ছে। তো 18 মডেলের হ্যারিয়ার থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের, এখন সব ব্র্যান্ডের গাড়িগুলো কিন্তু LPG করা যায়। তো সেক্ষেত্রে আপনারা অ্যাক্টিভ LPG তে ট্রাই করে দেখতে পারেন। অ্যাক্টিভ LPG র লোকেশন, ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে। পাশাপাশি অ্যাক্টিভ LPG র লোকেশন হচ্ছে 100 ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। Even Unit-2 আছে Baridhara J Block এ। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। আর ভাইয়ের কাছে, ভাই যেহেতু আসছে অনেক দূরে থেকে, সিরাজগঞ্জ থেকে অ্যাক্টিভ LPG তে, আপনার কাছে কেমন লাগতেছে?
জি
আর অ্যাক্টিভ LPG তে ভালো লাগে?
আপনাদের সার্ভিস আমার কাছে খুব ভালো লাগছে।
এর আগেও এসেছিলেন, আজকেও ফাইনালি এসেছেন LPG করার জন্য।
এর আগেও এসেছিলাম, কাজ করাইছি। জি জি জি,
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
আপনি ভালো থাকবেন।
আর আমরা যে গাড়িটা দেখবো, গাড়িটা হচ্ছে যেহেতু নতুন গাড়ি, নতুন গাড়ির ক্ষেত্রে আমি একটা কথাই বলি সব সময় যে এই গাড়িগুলো কিন্তু এলপিজিতে খুব ভালো ড্রাইভ করা যায়। আর এলপিজিতে আসলে কেমন খরচ হবে, পার লিটার কত, এই বিষয়গুলো কিন্তু সবসময় অনেকে কোয়েশ্চেন করে থাকেন। তা আমি বলবো যে এলপিজির প্রাইসটা সবসময় ভেরি করে, আর ভেরি করার কারণে কিন্তু আসলে এক্স্যাক্টলি বলা যায় না। কখনো এমনও দেখেছি আমি 43, 45ও দেখেছি, আবার 65ও দেখেছি। সো প্রাইসটা সবসময় ভেরি করে। আর অ্যাক্টিভ এলপিজির নিজস্ব ব্র্যান্ড আছে, নিজস্ব ব্র্যান্ড দিয়ে তারা LPG করে থাকে। ইভেন চাইলে আপনার রিকমেন্ড অনুযায়ী তারা কিন্তু সবসময় প্রোডাক্ট দিয়ে থাকে। আপনি কোন ব্র্যান্ড এটা চাচ্ছেন সেই ব্র্যান্ডও দিতে পারে অ্যাক্টিভ LPG. বিশেষ করে এই ধরনের গাড়িগুলো, এটা যেমন ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি, যেহেতু নতুন গাড়ি, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সেসরিজের বিষয় একটা বড় ফ্যাক্ট যে ভালো অ্যাক্সেসরিজ দিয়ে করতে হবে, ইভেন ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ দিয়ে করতে হবে। সেক্ষেত্রে গাড়িটা কিন্তু ভালো থাকবে এবং গাড়িটাও কিন্তু ভালো চলবে। তো বাংলাদেশের অনেক ছোটোখাটো অনেক আসলে এলপিজির ওয়ার্কশপ আছে, তো সব জায়গা থেকে আমি বলবো যে সব জায়গা থেকে LPG করার পরে কিন্তু গাড়িটার বিভিন্ন সমস্যা হতে পারে। তো আপনারা যদি ভালো জায়গা থেকে গাড়ি LPG করেন, আমার মনে হয় গাড়ি ভালো চলবে, গাড়িও ভালো থাকবে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে অ্যাক্টিভ LPG ট্রাই করে দেখতে পারেন, অ্যাক্টিভ এলপিজির কেমন আসলে পারফরমেন্স এই বিষয়গুলো জানতে পারেন। আর আমরা কিছুক্ষণ আগে আরো অনেকগুলো গাড়ি দেখেছিলাম এলপিজিতে কনভার্সন করা, এখন শুধুমাত্র এইটা আছে। আর গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে অনেকগুলো গাড়ি LPG করা হচ্ছে। তো সবকিছু মিলে আমি বলবো যে LPG যারা করতে চান, কনভার্সনের খরচ কেমন, কত টাকা একটা গাড়ি LPG করতে খরচ আছে, এই বিষয়গুলো কিন্তু অনেকে জানতে চায়। এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই ফোন করে জেনে নেবেন, কারণ অ্যাক্সেসরিজের উপরে ডিপেন্ড করে, অ্যাক্সেসরিজ কোন অ্যাক্সেসরিজ ইউজ করবেন আপনি তার উপরে কিন্তু ডিপেন্ড করে। তো আমি আনুমানিক একটা আইডিয়া দিতে পারি আপনাদেরকে, যেমন আপনারা 65 করতে পারবেন, 70ও আছে, ইভেন পাশাপাশি 45ও LPG করা যায়। তো আসলে অ্যাক্সেসরিজের উপর ডিপেন্ড করে। তো এই বিষয়গুলো জানতে, আরও বিস্তারিত জানতে ফোন করবেন অ্যাক্টিভ এলপিজিতে। অ্যাক্টিভ এলপিজিতে ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো যাই হোক, আমরা যে গাড়িটা দেখলাম এটা এক্সিও 2018 মডেলের গাড়ি ছিল। ইভেন গাড়িটা সিএনজি থেকে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। সো এখন শুধু এই গাড়ি না, অনেকেই কিন্তু সিএনজি থেকে গাড়ি LPG করা হচ্ছে। আর Autos 360 থেকে আপনারা আছেন অ্যাক্টিভ এলপিজির লাইভে। Autos 360-র ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইভেন আপনারা কোন গাড়ি এলপিজিতে করাতে চাচ্ছেন এই বিষয়গুলো জানতে ফোন করবেন অ্যাক্টিভ এলপিজিতে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।